দেখবো মাধ্যমিক পাশ যোগ্যতায় কি কি সরকারি চাকরি পাওয়া যায়। এছাড়া এই চাকরিগুলি পেতে গেলে আপনাদের বয়স সীমা কত লাগে, যোগ্যতা কি লাগে, সিলেবাস কি থাকে, পরীক্ষার প্যাটার্ন কেমন হয় এবং আপনাদের শারীরিক দক্ষতা কেমন চাই, সেসব বিষয়ে আলোচনা করব। এবং সর্বশেষ যে বিষয়ে আলোচনা করব সেটি হলো এই চাকরিগুলি পেয়ে গেলে আপনাদের স্যালারি কত হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সরকারি চাকরিটি রয়েছে সেটি হলো WBPSC food SI। তো এর বয়স লাগে 18 থেকে 40, যোগ্যতা আপনাদের লাগবে মাধ্যমিক পাস এবং পরীক্ষা হয় 100 নম্বরে, যেটি সম্পূর্ণ এমসিকিউ বেসতে হয়। আর এরপরে রয়েছে ইন্টারভিউ, ইন্টারভিউতে থাকে 20 নম্বর। আর সর্বশেষ যেটি রয়েছে সেটা হলো সময় কত লাগে, আপনাদের সময় দেওয়া হবে 90 মিনিট সময় দেওয়া হবে এই 100 নম্বরের পরীক্ষার জন্য। আর এর সিলেবাস কি কি আছে, এর সিলেবাস মূলত জিএস থেকে আসে 50 নম্বর আর ম্যাথ থেকে আসে 50 নম্বর, সব মিলিয়ে প্রায় 100 নম্বরের পরীক্ষা হয়, যার থেকে কাট অফ আপনাদের করতে হবে। আপনাদের র্যাঙ্ক অনুযায়ী এই চাকরিতে আপনারা স্থান পেয়ে যাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই চাকরি পেতে গেলে আপনাদের ভালো র্যাঙ্ক লিস্টে নাম থাকতে হবে, কারণ এখানে লক্ষ লক্ষ আবেদনকারীরা এখানে আবেদন করে থাকে। রয়েছে সেটি হলো WBPSC clerkship.
Brahmanbaria, Burdwan, Santinagar, Karnataka, Govindagarh, Chandigarh, Orissa, Bhubaneswar, Chhattisgarh, Tamil Nadu, Chennai, Tamil Nadu, Chennai, Tamil Nadu, Chennai, Bihar, Patna, Paschimbanga, Kolkata, Arunachal Pradesh, Itanagar, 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 Arunachal Pradesh, Itanagar, Jharkhand, Ranchi.
এবার এর কি কি যোগ্যতা লাগে, বয়স কি কি লাগে আপনারা দেখে নিন। তো প্রথমে লাগে বয়স, বয়স লাগে 18 থেকে 40 বছর, আপনাদের বয়স লাগে 18 থেকে 40। এরপর রয়েছে যোগ্যতা, যেহেতু আমি সবই মাধ্যমিক পাশের চাকরির কথা বলছি তাহলে অবশ্যই যোগ্যতা হবে মাধ্যমিক পাশ যোগ্যতা। এরপর রয়েছে পরীক্ষা, আপনাদের পরীক্ষা কততে হবে এবং কেমন হবে, অর্থাৎ MCQ হবে নাকি লিখিত হবে। তো প্রথমে রয়েছে পরীক্ষা 100 নম্বরে হবে, আর এটা দুটো পার্টে পরীক্ষা হয়, একটা হয় পার্ট 1 যেটা 100 নম্বরে হয়, আর তারপরে এটা পাস করলে আপনাদের পার্ট 2 পরীক্ষা হবে। আপনাদের সিলেবাস কি কি করতে হবে, আপনাদের সিলেবাসে জিএস আছে, জিএস থেকে আসবে 40 নম্বর, এরপর আছে ম্যাথ, ম্যাথ থেকে আসবে 30 নম্বর এবং ইংলিশ থেকেও 30, অর্থাৎ মোট আপনাদের 100-তে পরীক্ষা হবে। চাকরিটি রয়েছে সেটি হলো WBP constable, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ। তো এই পশ্চিমবঙ্গ পুলিশ হতে গেলে আপনাদের বয়স লাগবে 18 থেকে 30। যারা এসসি ক্যান্ডিডেট তারা 5 বছরের ছাড় পাবে, আর যারা ওবিসি তারা 3 বছরের ছাড় পাবে। এরপর রয়েছে যোগ্যতা, অর্থাৎ এই WBP constable হতে গেলে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে। এছাড়া রয়েছে পরীক্ষা, পরীক্ষা আগে দুটি পরীক্ষা হতো, প্রথমে প্রিলিমিনারি এক্সাম হতো, তারপর পিএমটি পিইটি হতো, তারপর আবার আরেকটি মেন এক্সাম হতো, কিন্তু এখন বর্তমানে 2024 সাল থেকে একটি পরীক্ষা হবে। তো প্রথমে রয়েছে 85 মার্কসের একটি পরীক্ষা, তারপরে এটাতে পাস করলে আপনারা পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তারপরে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। আর এটাতে আপনারা যদি পাস করে যান তাহলে আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, যেটিতে আপনাদের থাকে 15 নম্বর। আর এরপরে রয়েছে সিলেবাস, অর্থাৎ আপনাদের এই পরীক্ষা দিতে গেলে সিলেবাস কি কি লাগে। তো প্রথমে সিলেবাসে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে থেকে থাকে 25 নম্বর, ম্যাথ থেকে থাকে 25 নম্বর, জিআই অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকে 25 নম্বর এবং ইংলিশ থেকে থাকে 10 নম্বর। মোট 85-তে পরীক্ষা হয় আর 15-তে ইন্টারভিউ হয়, সব মিলিয়ে 100। আর এই 100 থেকে আপনাদের কাট অফ মার্কস বের করতে হবে। এবার আপনাদের র্যাঙ্কে যদি নাম থাকে তাহলে আপনারা এই চাকরিটি পেয়ে যাবেন। এখন হয়তো আপনাদের মাথায় প্রশ্ন আসছে যে এর স্যালারি কত হতে পারে। তো এখানে ঢুকেই আপনারা 25 থেকে 26 হাজার স্যালারি পেয়ে যাবেন। আর আপনাদের যত বয়স এবং অভিজ্ঞতা বাড়বে তত আপনাদের স্যালারিও বাড়তে থাকবে। চাকরিটি রয়েছে সেটি হলো কেপি কনস্টেবল অর্থাৎ কলকাতা পুলিশ।
যার বয়স লাগে 18 থেকে 30 বছর। এরপর যোগ্যতা, যোগ্যতা যেহেতু আমি মাধ্যমিক পাশের বলছি তাহলে এটারও মাধ্যমিক পাশ যোগ্যতা লাগবে। এরপরে আপনারা দেখুন এর এক্সাম কেমন হয়। প্রথম এক্সাম হবে প্রিলিমিনারি এক্সাম, যেটি 100 নম্বরের হয়। আর এর সিলেবাস কি থাকে? জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস আর জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে থাকে 40 নম্বর মোট, আর ম্যাথ থেকে থাকে 30 নম্বর, আর জিআই অর্থাৎ রিজনিং থেকে থাকে 30 নম্বর। অর্থাৎ মোট এখানে 100তে পরীক্ষা হয়। আর সবগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন আছে, আর এক একটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মান থাকে। এরপর দেখো প্রিলিমিনারি এক্সাম যদি পাস করো আপনারা, তাহলে আপনাদের এরপরে দিতে হবে পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তারপরে রয়েছে, এটাও যদি আপনারা পাস করে যান তারপর আপনাদের আরেকটি পরীক্ষা দিতে হবে, যেটা হলো মেন্স এক্সাম, যেটাতে 85 নম্বরের পরীক্ষা হয়। আর এটাতে পাস করলে আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর ইন্টারভিউতে থাকে মোট 15 নম্বর, অর্থাৎ এই 15 আর 85 মিলিয়ে মোট 100 নম্বরের পরীক্ষা হয়। এরপর আপনাদের র্যাঙ্ক লিস্ট বের হবে। চাকরির পরীক্ষাটি রয়েছে সেটি হলো WBP excise constable. তো এটাতে আপনাদের বয়স কত লাগে? এটাতে বয়স লাগবে 18 থেকে 30 বছর। যোগ্যতা লাগে মাধ্যমিক পাস। এক্সাম হয় দুটো ধাপে, প্রথমে হয় প্রিলিমিনারি, যেটাতে 100 নম্বর থাকে। আর এই প্রিলিমিনারি পাস করলে আপনাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। আর এটাতেও যদি আপনারা পাস করে যান তারপর আপনাদের ফাইনাল এক্সাম দিতে হবে, যেটি 90 নম্বরে হয়। আর এটাতে পাস করলে আপনাদের ইন্টারভিউ দিতে হবে, আর ইন্টারভিউ পাস করলে আপনারা এই পদে সিলেক্ট হয়ে যাবেন। তো এখন এই পরীক্ষায় সিলেবাস কি থাকে? সিলেবাস থাকে ভাষার থেকে থাকে, অর্থাৎ বাংলা অথবা নেপালি, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এর থেকে থাকে 50 নম্বর। আর জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল ইন্টেলিজেন্ট অর্থাৎ রিজনিং আর জিকে মিলিয়ে থাকে মোট 50 নম্বর, অর্থাৎ মোট 100 নম্বরে পরীক্ষা হয়। পরীক্ষাটি রয়েছে সেটা হলো সর্বভারতীয় পরীক্ষা এসএসসি জিডি, যার বয়স লাগে আপনাদের 18 থেকে 23 বছর লাগবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। আর এক্সাম কেমন হয়? এক্সাম হবে সিবিটি, অর্থাৎ একটাই এক্সাম হবে যেটা কম্পিউটারে বসে আপনাদের পরীক্ষা দিতে হবে। আর মোট প্রশ্ন থাকে 80টা, যার প্রতিটি প্রশ্নের মান থাকে 2 করে, অর্থাৎ মোট 160-এ পরীক্ষা। তাহলে এই সিবিটি এক্সাম পাস করার পর আপনাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। আর এটাতেও যদি আপনারা পাস করে যান তারপর আপনাদের মেডিকেল টেস্ট হবে। তো এরপরে রয়েছে সিলেবাস। সিলেবাসে কি থাকে? সিলেবাসে থাকে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে। জিকে থেকে থাকে 20 নম্বর, যার প্রতিটি প্রশ্নের মান 2 করে, এই জন্য 40 নম্বর মোট। এরপরে রয়েছে জিআই অর্থাৎ রিজনিং থেকে 20টা প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 2 করে, মোট 40 নম্বর। ম্যাথেও সেম 20টা প্রশ্ন থাকবে, 40 নম্বর, এবং ইংরেজি অথবা হিন্দি আপনারা যে কোনো একটি নিতে পারেন। তো এটাতেও থাকবে 40 নম্বর, মোট 160-এ পরীক্ষা হবে। আর এই পরীক্ষার সব ধাপ পাস করার পর আপনারা এই এসএসসি জিডির অনেকগুলি পদ থাকে, সেই পদগুলি সম্পর্কে আমি পরে একটি বিস্তারিত ভিডিও বানাবো, সেটাতে আলোচনা করে দেবো।
তো এরপরে যে পরীক্ষাটি রয়েছে সেটি হলো রেলওয়ে গ্রুপ ডি, অর্থাৎ রেলওয়ের এক্সাম, যার বয়স লাগে 18 থেকে 33 এবং এসসি এবং ওবিসিদের জন্য ছাড় আছে, আমি বারবার ভিডিওতে বলছি না, সেটা আপনারা পরে দেখে নেবেন। আর যোগ্যতা লাগে মাধ্যমিক পাস। এক্সামে কি হয়, এক্সাম এটারও হয় সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট এক্সাম হবে, একটাই পরীক্ষা, যার নম্বর থাকে মোট 100 নম্বর, টাইম থাকবে 90 মিনিট এবং প্রতিটা প্রশ্নের মান 1 করে থাকে। আর নেগেটিভ মার্কিং থাকে 1/3, অর্থাৎ তিনটে প্রশ্ন ভুল করলে একটা করে নাম্বার আপনাদের কেটে নেওয়া হবে। সিবিটি এক্সাম যদি আপনারা পাস করেন তাহলে আপনাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট করা হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে এবং মেডিকেল, তারপর আপনারা চাকরি পেয়ে যাবেন। কিন্তু এর সিলেবাস কি থাকে, অর্থাৎ সিলেবাসে থাকে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে থাকে মোট 25 নম্বর, জিআই অর্থাৎ রিজনিং থেকে থাকে 30 নম্বর, ম্যাথ থেকে থাকে 25 নম্বর, এরপরে জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস আর সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোট থাকে 20 নম্বর, অর্থাৎ সব মিলিয়ে মোট 100 নম্বরে পরীক্ষা হয়। আর এটা পাস করলে আপনার রেলওয়ে গ্রুপ ডি পদে কোনো একটা পদে আপনারা অবস্থান পেয়ে যাবেন বা জায়গা পেয়ে যাবেন। এরপরে অর্থাৎ সর্বশেষ যে চাকরির পরীক্ষাটি রয়েছে সেটি হলো জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক। এটা পোস্ট অফিসের একটা চাকরি, যার বয়স লাগে 18 থেকে 40, যোগ্যতা লাগে মাধ্যমিক পাস। আর এক্সাম, এর কোনো এক্সাম হয় না। মাধ্যমিকের যে আপনাদের রেজাল্ট আছে সেই রেজাল্টের ওপরে একটা মেরিট লিস্ট বের হবে, আর সেই মেরিট লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনারা এই চাকরি পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে কিছু যোগ্যতার প্রয়োজন হয়, সেটা হলো আপনাকে কম্পিউটারে বেসিক জ্ঞান থাকতে হবে এবং সাইকেল রাইডিং জানতে হবে, আর আঞ্চলিক ভাষা সম্পর্কে আপনাদের জানতে হবে, অর্থাৎ বাংলা ভাষায় আপনাদেরকে দক্ষ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মাধ্যমিক পাশের সেরা 7টি সরকারি চাকরি। তো এই চাকরিগুলির মধ্যে আপনারা কোনটির জন্য বেশি খাটবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং এই চাকরিগুলির মধ্যে কোনটি সবথেকে সহজ বলে মনে হলো সেটি আমাদের কমেন্ট বক্সে জানান। আর এমনই চাকরির ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ধরনের ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।